পাইনি বলে আজও তোমায় বাসছি ভালো রানী, মধ্যে সাগর এপার ওপার করছি কানাকানি। আমি এপার তুমি ওপার, মধ্যে কাঁদে বাঁধার পাথার, ওপার হতে ছায়া তরু দাও তুমি হাতছানি। আমি মরু পাইনে তোমার ছায়ার ছোঁয়াখানি। নাম শোনা দুই বন্ধু মোরা, হয়নি পরিচয়, আমার বুকে কাঁদছে আশা, তোমার বুকে ভয়। এই পারি ঢেউ বাদল বায়ে আছড়ে পড়ে তোমার পায়ে, আমার ঢেউয়ের দোলায় তোমার করল না কুল ক্ষয়। কুল ভেঙেছে আমার ধারে, তোমার ধারে নয়। চেনার বন্ধু পেলাম না কো জানার অবসর, গানের পাখি বসেছিলাম দুদিন শাখার পর। গান ফুরালে যাব যবে, গানের কথাই মনে রবে, পাখি তখন থাকবে না কো, থাকবে পাখির স্বর। উড়ব আমি, কাঁদবে তুমি ব্যথার বালুচর। তোমার পাড়ে বাজল কখন আমার পাড়ের ঢেউ, অজানিতা কেউ জানে না, জানবে না তো কেউ। উড়তে গিয়ে পাখা হতে একটি পালক পড়লে খসে, ভুলে প্রিয় তুলে যেন খোপায় গুজে নিও। ভয় কি সখী, আপনি তুমি খুলবে ফেলে এও। দূরের প্রিয়া পাইনি তোমায়, তাই এ কাঁদন রোল, কুল মেলে না তাই দরিয়ায় উঠতেছে ঢেউ দোল। তোমায় পেলে থামতো বাঁশি, আসতো মরণ সর্বনাশী, পাইনি কোতাই ভরে আছো আমার বুকের কোল। বেনুর হিয়া শূন্য বলে উঠছে বাঁশির বোল। বন্ধু তুমি হাতের কাছের সাথের সাথী নও, দূরে যত রও এ হিয়ার তত নিকট হও। থাকবে তুমি ছায়ার সাথে মায়ার মতো চাঁদনি রাতে, যত গোপন তত মধুর, নাই বা কথা কও। শয়ন সাথে রও না তুমি, নয়ন পাতে রও। বিদায় যেদিন নেব সেদিন নাই বা পেলাম দান, মনে আমায় করবে না কো সেই তো মনে স্থান। যেদিন আমায় ভুলতে গিয়ে করবে মনে সেদিন প্রিয়ে, ভোলার মাঝে উঠব বেঁচে সেই তো আমার প্রাণ। নাই বা পেলাম, চেয়ে গেলাম গেয়ে গেলাম গান।